লেডিস টাইট
সব টাইস, এই লাইনে সব গেঞ্জি ভাই, লং গেঞ্জি, শর্ট গেঞ্জি, এক্সেল গেঞ্জি, কাপ্তান গেঞ্জি, এক কালার গেঞ্জি, গেঞ্জি সমান।
গেঞ্জির সমান।
4 পিস একসাথে ওই 99 টাকার ওয়ানপিস নামে, তাদের জন্য একটা ladies T shirt free.
T shirt free, 4 piece 299 টাকা। ভাই আপনার দাম শুনে তো মালই পড়ে যাচ্ছে ভাই, কি বলছেন আপনি?
বাতাস বেশি তো, গরমে একটু বাতাস বেশি।
এই ভাই ভাই কি অবস্থা ভাই?
এই যে আলহামদুলিল্লাহ,
আপনার মুখে তো আজকে হেভি হাসি লাগছে, কারণ কি ভাই?
হাসি মানে যে গরম পড়ছে, গরমে আপুদের জন্য সেরা আকর্ষণ।
হাতে কি ভাই মুড়ানো এটা?
এটাই তো সেই ম্যাজিক ছায়া, গরমে ঠান্ডা, আপুরা তো জামা কাপড় পরে থাকতে পারছে না, এই সেই স্কার্ট গরমের ছায়া।
ম্যাজিক সায়া? আরে আল্লাহ কি বলেন, গরমে গরমে সায়া,
আপুরা আফসোস করছে এই গরমে, আর আপুদের জন্য সেরা আকর্ষণ স্কার্ট লেডিস।
Ladies skirt, মাশাআল্লাহ ভরপুর কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, ভরপুর কালার আছে, এই দেখো, এই যে ভরপুর কালার, সব ভরপুর কালার।
ভাই এর রেট কি ভাই?
মাত্র 100, মাত্র 100 টাকা, 100 টাকা
100 টাকা। 100 টাকায় আপনি লুঙ্গি সায়া কিভাবে দিচ্ছেন ভাই, আমি তো বুঝতে পারতেছি না।
ভাই। আমাকে নিজস্ব কারখানায় তৈরি, তিনতলা কারখানা রয়েছে ভাই, নিজস্ব কারখানা তৈরি করছি।
ও আচ্ছা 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 আচ্ছা, কারখানায় তৈরি, প্রচুর কালার আছে, কালার তো ভরপুর কালার ভাই।
হ্যাঁ, প্রচুর কালার, ভরপুর কালার।
পাইকারি তো মনে হয় বেচেন ভাই আপনার যে লাইন।
হ্যাঁ, পাইকারিও 180 টাকা মাত্র, সেরা গাউন 180, গরমের আরাম,
সাথে এটা কি ভাই? 180 টাকা মাত্র। ভাই আমার দিয়ে দেন, যা আছে সব আমার দিয়ে দেন ভাই, মাত্র 180 টাকা ভাই আমার দিয়ে দেন ভাই, ঠিক আছে। হাতে এটা কি ভাই?
এটা 180, ভরপুর কালার আছে।
কালার কয়টা ভাই? আরে আপনার পিছনে তো দেখছি আপনি ওয়ান পিসের পুরো পাহাড় সমাহার।
ওয়ান পিসের মধ্যেই পাহাড়, ওয়ানপিস ছাড়া কোনো কথা নেই। দোকান বর্তমানে 5টা,
আপনার তো দোকান 5টা দোকান আছে। বাহ ভাই, আপনার বউ কয়টা আছে ভাই?
বউ একটাই ভাই।
একটাই? 5টা দোকান একটা বউ ভাই, এত পরিমাণ।
শার্ট, ভাইরা তো শার্ট পরছে, আপুদের আফসোস আছে, তাই আপুদের জন্য শার্ট মাত্র 50,
আপুদের জন্য শার্ট, এ কম্বো অফার। কয় টাকা ভাই এটা?
99 মাত্র, অনলি 99।
মাত্র 99 টাকায়। ভাই আপনার কথা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আপনি দিতে পারবেন তো?
চায়না লোন কাপড়, কাপড় খুব সুন্দর ভাই, অনলি 99 টাকা, অনলি 99
আমার ভিডিও যদি স্ক্রিনশট এসে কেউ দেখায় আপনার কাছে দেওয়া লাগবে এই সময়।
ভাই। অবশ্যই দেবো ভাই, অবশ্যই।
কি বলেন ভাই, আপনার কথা শুনে তো আমার এই ব্যবসা শুরু করতে মন চাচ্ছে।
স্টক সীমিত আছে, স্টক সীমিত আছে, একটু আপনি যোগাযোগ করাই দিয়ে।
স্টক সীমিত মাশাআল্লাহ।
হ্যাঁ, স্টক কালার ভরপুর ভাই, কালার এই দেখেন ভাই, ভরপুর ভরপুর কালার ভাই, সব ভরপুর শার্ট মাত্র 99।
ও আচ্ছা আচ্ছা, ভরপুর কালার ভাই। শার্টে
ইয়ং মেয়েদের জন্য,
ইয়ং মেয়েদের জন্য তো আপনার গাড়িতে হেভি লাগছে।
ভার্সিটিতে যারা পড়বে তাদের জন্য, সাথে পায়জামা ফ্রি।
ভার্সিটি আপুদের জন্য। ও আচ্ছা আচ্ছা, ভার্সিটি ছাড়া কি পড়তে পারবে না ভাই?
হ্যাঁ পারবে, যারা ভার্সিটি পড়ে একটু একসাথে ভাবিরাও পড়তে পারবে।
আরে আল্লাহ, কাহিনী ভাবিদের জন্য পড়তে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, রেট কত ভাই এটা?
মাত্র 299 পায়জামা।
রেটটা বললেন না। এত অফার দিলে তো শেষই যাবো ভাই। দেন আরো দেখান
ভাই এই যে পায়জামা সহ 299।
ভাই, আমার সহ 299 টাকা।
কাপড় সুন্দর, ভাঙচুর কাপড়, ভাঙচুর কাপড়, অরিজিনাল পাকিস্তানি কাপড়, পাকিস্তানি, সব পাকিস্তানি মাল
ভাই আপনার প্রোডাক্ট গুলো একটা থাকবে না কিন্তু, আমার অডিয়েন্স যারা আছে তারা দেখে কিন্তু নিয়ে যাবে। পাকিস্তানি কাপড়, মাশাআল্লাহ, পাকিস্তানি কাপড় এত এত কম দামে ভাই, পাকিস্তান থেকে আনতে গিয়ে আপনার একটু খরচ হয় না ভাই?
ভাই। এখন ট্যাক্স কম ভাই, আগে ইন্ডিয়াতে আসতে অনেক ট্যাক্স লাগতো, এখন সব দাম কম।
ও মানে দাদার দেশের মাল এখন আপনি বেচছেন না?
পাকিস্তানে চলে যাচ্ছে
ঠিক আছে, আপনি এখন পাকিস্তানি মাল বেচছেন ভাই।
ভাই। স্বপ্নভূমি শপিং প্লাজা, আবারও বলছি, স্বপ্নভূমি শপিং প্লাজা প্রথম ফ্লোর, ওয়ানপিস কালেকশন এন্ড উন্নাঘর।
ওয়ানপিস কালেকশন আর উন্না ঘর। ফাহিম ভাই
যারা 4 পিস একসাথে ওই 99 টাকার ওয়ানপিস নামে, তাদের জন্য একটা ladies T shirt free.
T-shirt free, 4 পিস গেট আপনার ওয়ান পিস নিলে একটা কি বলেন?
ফ্রি ভাই।
এর কালার কতগুলো আছে ভাই?
দুই পিস কালার, সাদা আর পিঙ্ক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিং সাদা আছে।
পিঙ্কটা শেষ হয়ে গেছে ভাই, আর সাদাটাই আছে। প্রচুর কাস্টমার দেখছে, চলে আসছে, নিচ্ছে, এই হলো ঘটনা, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।